আজকে একটা সিম্পল ট্রিক্সের মাধ্যমে যে কোনো এআই ভিডিও বানানোর ইস্যুটা আপনাদেরকে বুঝিয়ে দেব। প্রথমত আপনি ইউটিউবে যান, মোস্ট ভিউজ মানে অনেক বেশি ভিউজ হইছে এই ধরনের ভিডিও দেখেন। তারপর আপনি বোঝার চেষ্টা করেন ভিডিওটা এআই দিয়ে বানিয়েছি কিনা। ডকুমেন্টারি বলেন অথবা বর্তমানে সবচেয়ে বেশি হিট ভিডিও যেটা, এটা হচ্ছে যে প্রসেসিং, বিভিন্ন বিষয়ের প্রসেসিং, একটা গ্লাস কিভাবে তৈরি হচ্ছে, অথবা একটা ল্যাপটপ কিভাবে তৈরি হচ্ছে, অথবা একটা আপেল জুস, হ্যাঁ, কোম্পানি কিভাবে কাজ করে, এই জিনিসগুলা সবচেয়ে বেশি হিট হচ্ছে। এই বিষয়গুলো আপনি কিভাবে করবেন? একদম সিম্পল ট্রিক্স। আগে তার ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখার পর তার টাইটেলটা ঠিক করেন, টাইটেলটা কপি করেন, চ্যাট জিপিটিকে বলেন যে A to Z বানিয়ে দিতে, স্ক্রিপ্ট দিয়ে দিতে, স্ক্রিপ্ট দিবে। স্ক্রিপ্টের প্রত্যেকটা পার্ট আপনি ভিডিও বা প্রথমে ছবি তৈরি করেন। বিভিন্ন অনেক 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 হচ্ছে ইয়ে আছে, জেমিনাই আছে, অথবা চ্যাট জিপিটিকে বললো সেও বানাই দিবে। তারপর গ্রোক আছে, তারপর গুগল এআই স্টুডিও আছে, ভিও 3 আছে, ভিও 3 ফ্রি ইউজ করার বিভিন্ন ট্রিক্স আছে, এগুলো ইউটিউব থেকে দেখে নিলেই হয়, অথবা সবচেয়ে ভালো হয় কোথাও থেকে সাবস্ক্রিপশন নিয়ে নেন, 300 350 টাকা এরকম হতে পারে। সো এগুলো করে আপনি ছবি বানান, ছবি থেকে ক্লিক করলে, এক ক্লিক করলে কিন্তু ভিডিও হয়ে যায়। এখন এরকম এআই অনেক কিছুই আছে। সো এগুলো করে সবগুলা ছবি একসাথে আপনি নিয়ে নেন। মোবাইলে যদি করতে চান তাহলে ক্যাপকাটে নিয়ে যান, অথবা পিসিতে নিতে চাইলে এখন ক্যাপকাটে নিয়ে যান। আগের সেই প্রিমিয়ার প্রো এগুলো না, এগুলোর থেকে মানুষ ধৈর্য নাই, এ কারণে ক্যাপকাটে নিয়ে যান। ক্যাপকাটে কাজ করা অনেক ইজি। এছাড়া আরও অনেক ভিডিও এডিটিং সফটওয়্যার আছে। সো এগুলোতে নিয়ে এখন কথা হচ্ছে যে আপনি কি বাংলায় কথা বলবেন, আপনি কি ইংলিশে দিবেন, টাইটেলটা কী দিবেন? টাইটেলটা যদি আপনি ইংলিশে করতে চান, চ্যাট জিপিটিতে যে স্ক্রিপ্ট ছিল সেই স্ক্রিপ্ট আপনি কপি করেন, কপি করে যে কোনো একটা এআই, অনেক কিছুই আছে, আপনি সেখান থেকে হচ্ছে টেক্সট থেকে অডিও করে ফেলেন, এটা কপি করে তারপরে ক্যাপকাটে যান, ক্যাপকাটে গিয়ে ভিডিওতে নিয়ে যান। একদম ইজি, এইরকম ইউনিক। এখন আপনি ইউনিক ভিডিও বানাবেন কিভাবে, এটা আপনার চিন্তার বিষয়। আপনি চিন্তা করেন মানুষজন কিভাবে ভিডিও বানায়, বিভিন্ন টপিক্সে কীভাবে ভিডিও বানায়। এই ভিডিওগুলা বর্তমান সবচেয়ে বেশি ভিউজ হচ্ছে। আমার কাছে মনে হয় এই ভিডিওগুলো যদি আপনি বানাতে পারেন, আমার কাছে মনে হয়, আমি এমনও চ্যানেল দেখেছি 21টা ভিডিও দিছে, এর মধ্যে 2টা 3টা ভিডিও ভাইরাল। সো আমি একটা টপিক্সে কাজ করতেছি, আমি চিন্তা করতেছি যে আজকে ভিডিওটা বানাচ্ছি, আজকে ভিডিও বানানোর পর আজকে যেহেতু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, আশা করি যদি ভিউজ হয়, এটা গ্রোথ ভালো হয়, আপনাদের সাথে আমি এটা শেয়ার করব।